ভাই এত ব্যস্ত, এগুলো কি?
আর আর বললেন না, এই যে এটা বরিশাল যাবো, এটা খুলনা, এটা রাঙ্গামাটি, এটা বান্দরবান, এই খাগড়াছড়ি, আর যে আরো এই এগুলো নিয়ে যেগুলো পরে নিয়ে এসো।
এটা বরিশাল যাবো তাই নাকি? আর ওইটা কোথায় যাবো? আচ্ছা, এত পার্সেল। আচ্ছা জি আলহামদুলিল্লাহ ভাই, আজকে ভিডিওতে কি কি থাকবে?
ভাই কি অবস্থা, ভালো আছেন? এই যে নাইকের নিয়ে আসছি, নাইকের নতুন আপডেট কালেকশন।
নতুন আপডেট কালেকশন।
জি, এই যে সামনে দেখেন একটা লোগো দেওয়া।
আচ্ছা, কত করে রাখতেছেন এগুলা?
জি, সাইজ কিন্তু তিনটে, এম এল এক্সেল।
কত করে রাখতেছেন এগুলা?
প্রাইস মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
দুইশো টাকা পার পিস।
জি, দুইশো টাকা পার পিস।
আচ্ছা,
তবে কথা আছে কিন্তু, মিনিমাম পাঁচ পিস নিতে হইব।
কেমন কথা আবার? মিনিমাম পাঁচ পিস।
পাঁচ পিস, পাঁচ পিসের নিচে নিলে তিনশো, পাঁচ পিস এক হাজার।
আচ্ছা, পাঁচ পিস এক হাজার না?
জি, পাঁচ পিস এক হাজার, পাঁচ পিস এক হাজার, এক পিস তিনশো।
পাঁচ পিস এক হাজার আর এক পিস দুইশো, এক পিস তিনশো।
জি, এক পিস তিনশো, পাঁচ পিস পড়বে এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ড্রপ শোল্ডার কালেকশন, একেবারে নতুন আপডেট কালেকশন না?
দুই, এই যে নতুন আরেকটা আপডেট মডেল চলে আসছে পুমা, পুমার মধ্যে। জি, আপডেট কালেকশন।
দেখেন কালারটা দেখেন, পাঁচ পিস পড়বে এক হাজার টাকা।
পাঁচ পিসের দাম পড়বে এক হাজার টাকা। হ্যাঁ, এক পিস তিনশো, দুই পিস পাঁচশো, তিন পিস সাতশো, চার পিস নয়শো, পাঁচ পিস এক হাজার।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, পাঁচ পিস এক হাজার টাকা।
জি, এক হাজার টাকা।
আচ্ছা, পাঁচ পিসের, আচ্ছা পাঁচ পিস নিয়ে আপনারা ট্রাই করবেন, যেহেতু কম বক্স, আর পাইকারি তো নিতে পারবেন না আর কি।
পাইকারি ক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে। জি, পাঁচ পিসের দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, পাইকারি নিলে প্রাইসটা একটু কমে যাবে।
জি, পাইকারি ক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে।
আচ্ছা, যেমন
তবে একটা কথা আছে, আমাদের ভিডিও করার সময় একটু লাইট আমরা বেশি লাগাই, এই কারণে অনেক সময় ভিডিও করার পরে মালগুলো হয় কি লাইট ডিপ হয়।
হুম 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 হুম
তো লাইট ডিপ হওয়ার কারণে কাস্টমার মনে করে কি কালার চেয়েছে একটা, দিছি আরেকটা। এই জন্য অনেক কাস্টমার কমেন্টের মধ্যে ব্যাড কমেন্ট করে।
হুম হুম
ভাই একটা কথা মনে রাখবেন, মন্তব্য কখনো গন্তব্যে পৌঁছে না, বরঞ্চ যারা মন্তব্য করে তারা সবসময় পিছনেই থেকে যায়, সামনে আগে বাড়তে পারে না।
রাইট। আচ্ছা আচ্ছা,
বরঞ্চ যার নামে মন্তব্য করতেছে সেই কিন্তু ঠিকই আগে বেড়ে যেতেছে, আল্লাহ তারা ঠিকই আগে বাড়ে দিতেছে।
হুম হুম হুম, আচ্ছা,
কারণ ভিডিও করার সময় লাইট লাগাইছি কয়টা একটা আপনি হিসাব করে দেখেন।
দেখেন প্রচুর লাইট, যেহেতু শোরুম।
এই জন্য ভিডিও ক্যামেরার মধ্যে কালার আসে একটা, ক্যামেরার পরে কালার আসে আরেকটা। যদি কারো সন্দেহ হয়, আমাদের দোকান Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের একশো পঁচিশ নম্বর দোকান, আবরার গার্মেন্টস, দ্বিতীয় তলা।
আচ্ছা
আমাদের শপে ভিজিট করবেন, অবশ্যই শপে এসে দেখে শুনে নেবেন। জি, ক্যামেরার মধ্যে একটু কালারগুলো অন্যরকম দেখে, ক্যামেরার পরে কালারগুলো আরেকটা দেখা যায়, এই জন্য অনেক কাস্টমার মনে করে কালারগুলো অন্য দিছি, এই জন্য কমেন্টে উল্টাপাল্টা কথা বলে।
আচ্ছা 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 আচ্ছা
যারাই উল্টাপাল্টা কথা বলতেছেন তারাই একটু দোকানে এসে দেখার পরে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা, দেখেন এটা দেখেন, এগুলো কিন্তু দাম পাঁচ পিসের দাম পড়তেছে মাত্র এক হাজার টাকা।
জি, পাঁচ পিসের দাম পড়বে এক হাজার টাকা। পাঁচ পিসের দাম পড়বে জি এক হাজার টাকা।
দেখেন কালারগুলো দেখেন,
এগুলো আর আরেকটা কথা বলে দিই, আমাদের গোলগুলো যেগুলো আছে এগুলোর প্রত্যেকটার বডি চৌচল্লিশ। অনেকেই বলে ভাই এত কষ্ট করে গেলাম, রিক্সা ভাড়া ফাও গেছে, এটা গেছে।
চৌচল্লিশ।
বডি চৌচল্লিশ গোল গলা, আর কলারওয়ালা যেগুলো আছে বডি বিয়াল্লিশ।
হুম,
জি, যদি বডি বিয়াল্লিশ কলারওয়ালা হয় তাহলে আসবেন, যদি বেশি হয় তাহলে আসার দরকার নেই, কষ্ট করে আপনার রিক্সা ভাড়া ফাও খামে নষ্ট করার দরকার নেই।
কলারগুলা। আচ্ছা, ফোন করে কনফার্ম হলেও চলবে।
জি, পাঁচ পিসে এক হাজার টাকা। জি জি, আবার আমাদের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আমাদের কল করে কনফার্ম করে আসবেন, সমস্যা নেই।
হুম হুম, মানে ভিডিওতে যে নাম্বারটা আছে এই নাম্বার যোগাযোগ করবেন, বিস্তারিত জানতে পারবেন।
জি, নাম্বার যোগাযোগ করলে হবে। জি হ্যাঁ, পাঁচ পিস এক হাজার টাকা, পাঁচ পিস এক হাজার।
হ্যাঁ, দেখেন এগুলো কিন্তু থাকছে মাত্র পাঁচ পিস এক হাজার নাকি?
আর এটা কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি দেয়, ঢাকা একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ, অজপাড়া গাঁও, আনাচে কানাচে বাংলাদেশের চিপা চাপা যত জায়গাতে সব জায়গায় দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে। আচ্ছা,
পাঁচ পিসের দাম পড়বে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
পাঁচ পিসের দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
জি, এক পিস যদি নেয়, অনেকেই মনে করে ভাই পাঁচ পিসের নিচে দিবেন না, পাঁচ পিসের নিচে আপনি যদি এটাতে অর্ধেক কাইটা দিতে বলেন তাও দিতে পারবো, আবরার গার্মেন্টসের দ্বারা সম্ভব।
আচ্ছা
তবে প্রাইস কিন্তু পড়বে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, প্রাইস পড়বে তিনশো টাকা পার পিস।
জি, একটার থেকে যদি অর্ধেক কাইটা নেন তিনশো টাকা পড়বে, একটাও যদি নেন তিনশো টাকা পড়বে, পাঁচটা যদি নেন এক হাজার টাকা পড়বে। জি,
ওকে, দাম পড়তেছে যে কোনো পাঁচটা এক হাজার নাকি?
এক হাজার টাকা। জি, পাঁচ পিসের দাম পড়বে।
আচ্ছা, যে কোনো কালারের যে কোনো সাইজ নিতে পারতেছেন। দেখেন যারা পাইকারি নিতে চাচ্ছেন,
জি, যে কোনো কালার, অনেকে মনে করে একটা কালার নিবে, যেই কোনো কালার নিতে পারবেন, যে কোনো পাঁচটা নিতে পারবেন, যে কোনো সাইজের নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম আচ্ছা, পাইকারি তো নিয়েই যাবে নাকি?
পাইকারি ক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে, ওইটা প্রাইসটা হাইড করে রাখছি, ওইটা প্রাইসটা সরাসরি আসলে আমরা পাইকারি প্রাইস বলে দিব।
এগুলো হচ্ছে হাফ হাতার কালেকশন না? দেখেন হাফ হাতার কালেকশন, এগুলো কি ফ্যাব্রিক?
জি জি, হ্যাঁ, এটা হলো কটন নেকড়া ফেব্রিক্স, নেকড়া।
ন্যাকড়া ফেব্রিক না?
জি, এটা হলো নেকড়া, এটারও সাইজ তিনটা এম এল এক্সেল, তিনটা এম এল এক্সেল।
আচ্ছা, এটার সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
জি, এই যে টেরির মধ্যে চলে আসছে কিন্তু, এটাও সাইজ তিনটা এম এল এক্সেল।
আচ্ছা, এগুলো
এগুলোর প্রাইস পড়বে পাঁচটা এক হাজার টাকা, পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার।
জি, এক হাজার টাকা।
আচ্ছা, পাঁচটা মাত্র থাকতেছে এক হাজার টাকা।
জি, Medium L XL.
সাইজ থাকবে medium L XL.
হ্যাঁ, পাঁচ পিসের দাম পড়বে এক হাজার টাকা।
আচ্ছা, মিডিয়াম এল এক্সেল।
জি, ও আরেকজনের একটা কথা আমি রিপ্লাই দিই, একজন এক আপু আমার বলতেছে যে ভাইয়া আপনার কি একটাই পাঞ্জাবি, আপনার সব ভিডিওতে একটা পাঞ্জাবি পরা দেখি।
দেখেন প্রচুর।
ভাইয়া আমার একটা পাঞ্জাবি না, পাঞ্জাবি অনেকগুলো, বাকি আমার সব পছন্দ সাদা, আমার সব পাঞ্জাবি সাদা, এই জন্য ভিডিওর মধ্যে সাদাই দেখেন, এই জন্য আপনি এটা কমেন্টটা করছেন।
আচ্ছা আচ্ছা, এক বছর ধরে একই পাঞ্জাবির মনে।
জি, একই পাঞ্জাবি মনে হয়, কিন্তু আমার সব সাদা পাঞ্জাবি, সাদার কারণ পাঞ্জাবি নেই তো, এই জন্য উনি বলছে আর কি ভাই আপনার কি একটাই পাঞ্জাবি, আমার পাঞ্জাবি অনেকগুলোই কিন্তু সব সাদা।
আচ্ছা
জি, পাঁচ পিস এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচটা এক হাজার টাকা এভারেজ নিতে পারবে না?
জি, পাঁচটা এক হাজার টাকা। জি, অবশ্যই নিতে পারবে, যে কোনো পাঁচটা নিতে পারবে, যে কোনো পাঁচটার পাঁচ কালারের পাঁচটা পাঁচ সাইজে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে।
সাইজ কিন্তু তিনটে এম এল এক্সেল।
দেখেন
জি, তবে এগুলো কিন্তু সব কটনের মধ্যে, হ্যাঁ এগুলো কটন।
সব কটন ফ্যাব্রিক না?
জি, চায়নার মধ্যেও দেখাবো একটু পর, চায়নাও আছে আমাদের কাছে, আসলে সব কোয়ালিটি পেয়ে যাবেন, সব ধরনের কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কোয়ালিটি পাবেন।
জি,
দেখেন এগুলো কিন্তু পড়ে যাবে মাত্র পাঁচটা এক হাজার টাকা।
পাঁচটা এক হাজার টাকা। যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আমাদের দোকানে এসে ভিজিট করবেন। আমাদের দোকানের সব লোকেশন হচ্ছে Dhaka new market city complex, Biswas builders, একশো পঁচিশ নম্বর দোকান, আবরার গার্মেন্টস, যেটা নিউ সুপার মার্কেট আর চন্দ্রিমা মার্কেটের মাঝে যে গলি গেছে ওই গলি দিয়ে সোজা পশ্চিম পাশে বিশতলা বিল্ডিং, ওটা দুই তলায়।
আচ্ছা আচ্ছা, দাম থাকতেছে এগুলো মাত্র পাঁচটা এক হাজার টাকা।
জি জি, পাঁচটা এক হাজার। এগুলো সাইজ তিনটা এম এল এক্সেল, তবে এগুলো কিন্তু চায়না বডি। হ্যাঁ, এগুলো চায়না বডি।
আচ্ছা, এগুলো চায়না বডি না?
জি, এগুলো সাইজ তিনটা এম এল এক্সেল।
আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল রয়েছে।
জি, প্রচুর কালেকশন আছে, হাত অলরেডি ব্যথা হয়ে গেছে, রনি ভাইয়েরও হাত ব্যথা হয়ে গেছে। হ্যাঁ, এই জন্য যারা অবশ্যই দোকানে আসবেন, আমরা কালেকশন অল্প কিছু দেখাচ্ছি, কালেকশন পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
হুম হুম
আমার পিছনে যারা আছেন সবাই দেখতেছেন পর্যাপ্ত পরিমাণ কালেকশন, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন, সাইজ রয়েছে।
দেখেন পর্যাপ্ত পরিমাণে কালেকশন রয়েছে।
হ্যাঁ,
দেখেন এইগুলো থাকবে কিন্তু যে কোনো পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার টাকা। জি জি, যে হোয়াইটের ভেতরে পাঁচ পিসের দাম পড়বে, জি পাঁচ পিসের দাম পড়বে মাত্র এক হাজার টাকা,
দেখেন হোয়াইটের ভিতরে খুবই চমৎকার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, দেখেন পাঁচ পিসের দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। জি,
সাইজ পাবেন মিডিয়াম এল এক্সেল।
এল এক্সেল। হ্যাঁ
আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে।
জি, প্রচুর কালার রয়েছে, প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা, আমরা বলবো যারা ঢাকার ভিতরে রয়েছেন তারা শপে আসেন, পারচেজ করবেন।
পাঁচ পিসের দাম পড়বে,
হ্যাঁ
যারা ঢাকার ভিতরে আছেন তারাও আসতে পারবেন, যারা ঢাকার বাইরে আছেন তারাও আসতে পারবেন। আমাদের দোকান Dhaka new market city complex Biswas builders একশো পঁচিশ নম্বর দোকান।
হুম
আর যারা আসতে পারতেছেন না তারা আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওই নাম্বারে যোগাযোগ করলেই আমরা প্রাইসটা বলে দেবো, মানে প্রোডাক্টগুলো দিয়ে দিব। আর অর্ডার কনফার্ম করার জন্য আপনি যেই পাঁচটা নেবেন ওই পাঁচটার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন।
আচ্ছা আচ্ছা
ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা শুধু ডেলিভারি চার্জটা দিবেন। একবারে আপনি যদি অজপাড়া গায়ে থাকেন সেখানে যেয়ে আমাদের ডেলিভারি ম্যান দিয়ে আসবে আপনাকে, সমস্যা নেই।
আচ্ছা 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 দেখেন
আপনি সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ঘরে বসে ঘরে বসে আপনি ঢাকা নিউ মার্কেটের প্রোডাক্ট নিতে পারতেছেন, এর চেয়ে বড় আকর্ষণীয় আর কি আছে এই বর্তমানে?
হুম রাইট রাইট দেখেন
জি, যে ঢাকা নিউ মার্কেটের জন্য সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের লোকেরাও পর্যন্ত পাগল, সেই প্রত্যন্ত অঞ্চলের লোকেরাও বাংলা ঢাকা নিউ মার্কেটের জিনিস পড়তে পারতেছে পাঁচ পিস এক হাজার টাকায়।
আচ্ছা, কম টাকায় ভালো প্রোডাক্ট পাওয়া যায় নিউ মার্কেটে।
ভালো প্রোডাক্ট, জি, পাঁচ পিস এক হাজার টাকা।
দেখেন পাঁচ পিস এক হাজার টাকা।
এই যে কালারটা দেখেন, এই কালারটা এমন কেউ নাই যে পছন্দ না করবে, ভাবি তো সবচেয়ে আগে পছন্দ করবে ভাবি।
দেখেন প্রচুর কালেকশন কিন্তু রয়েছে, খুবই চমৎকার এটা।
জি, পাঁচ পিসের দাম পড়বে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা দেখেন পাঁচ পিস পড়বে মাত্র এক হাজার টাকা, সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল।
জি, পাঁচ পিসের দাম পড়বে এক হাজার টাকা, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন।
জি
হ্যাঁ দেখেন আর টি শার্টের ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার।
জি, পাঁচ পিসের দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
দেখেন
জি জি, পাঁচটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
আচ্ছা পাঁচটা দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
জি, অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকি টাকা দিবেন, কোনো সমস্যা নেই।
হুম আচ্ছা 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 দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
জি
হ্যাঁ দেখেন প্রচুর পরিমাণে স্যাম্পল রয়েছে।
জি জি, প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা
যদিও দোকানে অনেক কালেকশন আছে, এই জন্য সবগুলো কালেকশন দেখাবো না, অল্প কিছু কালেকশন দেখাইতেছি।
হুম
যে যে পোলোর মধ্যে নিয়ে আসছি কটন কাপড়ের।
পোলোর ভিতরে কটন না?
জি, কটন কাপড়, এগুলো সাইজ তিনটা, এম এল এক্সেল।
দেখেন এগুলো তিনটা করে সাইজ হবে, medium L XL.
হ্যাঁ জি, M L X L, medium L X L. জি জি, এল এক্সেল।
আচ্ছা মিডিয়াম এল এক্সেল সাইজ পাবেন। দেখেন এক পিস পড়বে চারশো টাকা।
এগুলো এক পিস পড়বে চারশো টাকা। হ্যাঁ, এক পিস পড়বে চারশো টাকা, তিন পিস পড়বে এক হাজার টাকা।
আচ্ছা এইগুলো আবার তিন পিস এক হাজার টাকা থাকবে।
জি, এগুলো কটন কাপড়ের, এগুলো কটন কাপড়।
আচ্ছা আচ্ছা দেখেন এগুলো কিন্তু ফুল কটন ফ্যাব্রিকের ভিতরে।
জি, গোল। হ্যাঁ, অবশ্যই যারা দেখতেছেন পুরো ভিডিওটা দেখবেন, আমাদের পুরো ভিডিওটা দেখে স্ক্রিনশট দিবেন, পুরো ভিডিওটা দেখে আগে বুঝবেন।
হুম হুম
গোল গলা পাঁচ পিস এক হাজার, কলা গলাওয়ালা যেগুলো আছে পোলোর মধ্যে এগুলো তিন পিস এক হাজার। অনেক সময় কাস্টমার মিলে আর জি এক এক প্রাইস।
আচ্ছা এক একটার এক এক প্রাইস। হ্যাঁ অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন।
জি, ভিডিও দেখবেন। হ্যাঁ জি, আর যারা দোকান আসবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, কারণ প্রোডাক্ট অনেক, কালেকশন অনেক, অনেক সময় এসে পায় না।
আচ্ছা হুম হুম আচ্ছা
হ্যাঁ, আর যারা আসবেন ভিডিওটা দেখে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন।
দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন।
জি, অর্ডার করে ফেলবেন।
দেখেন যে কোনো তিনটা নিতে পারবেন এক হাজার টাকায়।
জি, এক হাজার টাকা। জি, এই যে দেখেন ফেব্রিক্সগুলো, মিডিয়াম এল এক্সেল।
সাইজ থাকবে মিডিয়াম এল, সরি এইটার সাইজ থাকবে এল এবং এক্সেল।
জি, এল এক্সেল। জি, এগুলো কিন্তু চায়নার মধ্যে, আবার এগুলো মধ্যে চায়নার মধ্যে এখন যা দেখা যায় সবই চায়না।
আচ্ছা এল এবং এক্সেল, এগুলো আবার চায়না ফ্যাব্রিক। এটা কি ফুল বডি চায়না?
জি, ফুল বডি চায়না এগুলো। এগুলো সাইজ দুইটা আবার এল এক্সেল।
আচ্ছা আচ্ছা চায়না ফ্যাব্রিকের ভিতরে একটা বিশেষত্ব হচ্ছে এটার রংটা উঠে না, না
হ্যাঁ জি, জি না, রং উঠে না, এটি অক্ষয়, এটি অক্ষয়, এটি আমি পরবো, আমার ছেলে পরবো, নাতি পরবো, পুতি পরবো, সবাই পরবো, মাগার কালার উঠবো না।
একদম অক্ষয়। আচ্ছা ওকে, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু,
কালার উঠলে টাকা ফেরত, কালার উঠলে টাকা ফেরত। এটা বাপে পরবো, পোলায় পরবো, নাতি পরবো, পুতি পরবো, চার চার প্রজন্ম পরবো, তাও কালার উঠবো না ইনশাল্লাহ, Colour guarantee.
তাও তারপরেও কালার কালার উঠবো না। আচ্ছা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল, দাম পড়বে মাত্র তিন পিস এক হাজার টাকা না,
জি, তিন পিস এক হাজার। জি, তিন পিস এক হাজার। এগুলো সাইজ দুইটা, এল এক্সেল।
এল এবং এক্সেল। অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
জি, এগুলো এক হাজার টাকা।
দেখেন মাত্র তিনটা এক হাজার টাকা।
জি
দেখেন ফুল চায়না ফ্যাব্রিকের ভিতরে দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার।
জি
হ্যাঁ দেখেন প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে।
হ্যাঁ। আর যারা আমাদের দোকানে এসে পারচেজ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের দোকানে আসবেন। আমাদের দোকানে আসার লোকেশন হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, একশো পঁচিশ নম্বর দোকান, আবরার গার্মেন্টস।
হুম আচ্ছা দেখেন,
আমাদের সপ্তাহে ছয় দিনই খোলা থাকে, শুধু মঙ্গলবার আমাদের সাপ্তাহিক ছুটি, মঙ্গলবার বন্ধ।
আচ্ছা আচ্ছা শুধু মঙ্গলবারে বন্ধ নাকি?
সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত দোকান খোলা। জি, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত দোকান খোলা, বাকি সব সময় দোকান খোলা থাকে।
আচ্ছা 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 দেখেন এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র
পাঁচ পিস এক হাজার টাকা, এই তিন পিস এক হাজার, এগুলো তিন পিস এক হাজার।
পাঁচ পিস না তিন পিস এক হাজার, তিন পিস এক হাজার। আচ্ছা পোলো শার্টগুলা, পোলো শার্টগুলা তিনটা নিতে পারবেন এক হাজার টাকা।
জি, তিন পিস এক হাজার টাকা। বয়স হয়ে গেছে না, সব বইলা যাই। তিন পিস এক হাজার।
আর গুলগলা আর ডপ শোল্ডার ওইগুলো হচ্ছে পাঁচ পিস এক হাজার টাকা।
জি, তিন পিস এক হাজার টাকা। জি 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 ভাই, তিন পিস এক হাজার।
ওকে দেখেন, আচ্ছা তিন পিস থাকবে মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, তিন পিস এক হাজার। জি, তিন পিস এক হাজার। আর ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশে। আপনি সবচেয়ে বড় আকর্ষণ আকর্ষণীয় জিনিস, আপনি এখন নিউ মার্কেটের জিনিস ঘরে বসে পাচ্ছেন, তাই মাত্র দেড়শো টাকা ডেলিভারি চার্জে।
আচ্ছা মাত্র দেড়শো টাকা ডেলিভারি চার্জে।
এটা হলো সবচেয়ে বড় আকর্ষণ।
আচ্ছা মানে একটা ডেলিভারি চার্জে আপনারা অনেকগুলো প্রোডাক্ট নিতে পারবেন, মিনিমাম আট থেকে নয়টা পিস নিয়ে যাবে না?
জি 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 জি।